দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আমার কাশেম কাকার বাড়ি, হাশেম কাকার বাড়িতে। তো একবার আমরা এক সপ্তাহ আগে গত শুক্রবার একটা ভিডিও দিয়েছিলাম ওনার একটা সহযোগিতার জন্য, সাহায্যের জন্য। তো অনেকে টাকা পাঠাইছেন আমার কাছে, আবার অনেকে জানি ওনাদের নগদ নম্বর এবং বিকাশ নম্বর দিয়েছিলাম, কেউ কিন্তু এখনো পাঠান নাই। কাকা টাকা পাঠাইছিনি আমার কাছে?
না ভালো
কেউ পাঠানো কেন?
না।
তো আমরা আসলে যেটা মনে করছিলাম আসলে অনেক টাকা ওঠার কথা, কিন্তু যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা এই টাকাগুলো আমার হাতে দেখছেন, এই যে এখানে পঁচিশশো টাকার মতো আছে, আমার দুই ভাই প্রবাস থেকে দুই হাজার টাকা দিছে। তো তাদের জন্য একটু দোয়া করবেন বেশি করে, যেন আরো সহযোগিতা করতে পারে আমার আপনার জন্য। কথা বলছেন? তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? বললে বলেন,
কি বলবো আর
মানে যারা টাকা পাঠাইছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, বলতে পারেন।
আমি কি বলবো, তুমি বলো না আর।
আচ্ছা, উনি আসলে কথা বলতে পারতেছে না এরকম, মানে হয়তো ক্যামেরার সামনে কথা বলতে পারতেছে না, এই হচ্ছে বিষয়। আর যারা টাকা পাঠাইছেন এর মধ্যে ইতিমধ্যে আমার হাতে এখানে পঁচিশশো টাকা আছে। তো অনেকে চিন্তা করতেছেন আসলে টাকাগুলো দিছি কিনা বা ওনার কাছে পৌঁছাইছে কিনা, তো সেজন্য আজকের ভিডিওটি করা, ওনাকে টাকাটা দেওয়ার জন্য আসছি। হচ্ছে ওনার টাকা ওনারে দিয়ে দিচ্ছি। আপনাদের যে টাকাগুলো পাঠাইছেন এটা হচ্ছে আপনাদের আমানত, তো আমানত টাকাগুলো আমরা ওনাকে দিয়ে দিচ্ছি আজকে শুক্রবার, কারণ আমাদের দোকানদারি করতে হয়। এক সপ্তাহ যাবত আমি আরো চিন্তা করলাম যে আরো কিছু টাকা পাঠাই কিনা আমাদের প্রবাসী ভাইরা বা আমাদের দেশে যে সকল আমাদের ছোট ভাইরা আছে বা অডিয়েন্স মুরব্বীরা আছে, অনেকে বিদেশ থাকে, কিন্তু আপনারা যদি দুইশো টাকা পাঁচশো টাকা করে দিতে পারেন তাহলে কিন্তু ওনার চিকিৎসার টাকাগুলো কিন্তু হয়ে যায়। তো আমি যতটুকু মনে করছিলাম যে আরো অনেক টাকা পাঠাইবে, কিন্তু আসলে তা হয় নাই। তো ওনাদেরকেও জিজ্ঞেস করছি, ওনাকেও জিজ্ঞেস করছি, টাকা কিন্তু ওরকম টাকা আসে নাই। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা প্রবাস থেকে এবং দেশ থেকে দেখছেন, আমার এই কাকার জন্য, মানে আমার পাশের বাড়ি, তো ওনার জন্য সবাই যতটুকু পারেন আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। অনেকে আমরা বলেছি, মানে আমি নিজেও বলেছি, অনেকে টাকা দিবে বলছে, কিন্তু এখনো কিন্তু টাকা ওনার কাছে এসে পৌঁছায়নি। আসলে আপনারা যারা টাকা দিবেন বলছেন, তো দয়া করে আপনারা যদি টাকাগুলো ওনার কাছে পৌঁছায় দিতেন, বা যদি আমার কাছে দেন তাহলে আমার কাছেও আপনারা টাকাটা দিতে পারেন। আসলে তো ওনার কাছে আমরা ওনার জন্য টাকাটা চাচ্ছি, কেন চাচ্ছি? তো আমরা চাইতাম না, উনি যখন আমাদেরকে ফোন দিয়ে বলছে বা আমার জন্য একটু বলো, তো আমরা বললাম যে ঠিক আছে আপনার জন্য বলবো। আমাদের প্রবাসী অনেক ভাই আছে এবং দেশে অনেক ভাই ভাইরা আছে, তারা যদি আপনার জন্য কিছু সহযোগিতা করতে পারে তাহলে আপনার জন্য ভালো হয়।
তো সেই জন্য আসলাম। গেছে সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেকে শেয়ার করেন না। আসলে ভাই আপনারা যদি টাকা পয়সা না দিতে পারেন অন্তত একটা শেয়ার হলেও করবেন, যাতে করে আরো দশ জনের সামনে এই ভিডিওটি পৌঁছায়, তারা যেন সহযোগিতা করতে পারে। তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বেশি করে একটু শেয়ার করবেন, আর যারা সহযোগিতা করতে পারেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ওনার জন্য। আসলে আমরা আমাদের গ্রামে যে সকল লোক সমস্যার সম্মুখীন হয় বা অসুস্থ হয় তাদের কাছে আমরা সবসময় ইনশাল্লাহ থাকবো থাকবো আর আপনারা সবসময় ওনাদের পাশে থাকার চেষ্টা করবেন। যারা প্রবাস থেকে, আমার দুইটা ভাই প্রবাস থেকে অনেক কষ্ট করে কিন্তু ওই টাকাগুলো পাঠাইছেন। আমরা জানি প্রবাসে অনেক কষ্ট করতে হয়, অনেক খাটাখাটি করতে হয়, তারপরও আমাদেরকে আমাদের কাছে ফোন করে টাকাগুলো দিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না আসলে। তো তাদের জন্য আমরা দোয়া রইল এবং ভালোবাসা থাকবে। যতদিন আপনারা এই টাকাগুলো পাঠাইছেন বা আপনারা আমাদের এই চ্যানেলগুলো যতদিন থাকবে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।